বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং বল্লা ইউনিয়নের সংগ্রামী নেতৃবৃন্দ, উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন বল্লা ইউনিয়ন ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমি শুধু দুইটা কথা বলতে চাই। আমরা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি শুধু একটিমাত্র মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে, আপনারা জানেন। এবং এই আমাদের আন্দোলনের ভিত্তি দিয়ে, ছাত্র দলের গণ অভ্যুত্থানের ভিত্তি দিয়ে শেখ হাসিনা আমাদের এই বাংলাদেশ থেকে প্রতাড়িত হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি নতুন করে বাংলাদেশে এক স্বৈরাচারী আভাব আমরা দেখতে পাচ্ছি, বিগত আমরা ডাকসু নির্বাচনে দেখতে পাচ্ছি, কারণ তারা সাধারণ ছাত্রছাত্রীদের ভোট হরণ করে নিজেদেরকে তারা ভোট দিয়েছে। তো আমরা সোজা কথা ভাবে বলে দিতে চাই, আমরা বল্লাবাসী এভাবে বলে দিতে চাই, বাংলাদেশের বুকে বাংলার মাটিতে আমরা আরেকটা স্বৈরাচার তৈরি হতে দিব না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়বো ইনশাল্লাহ। এবং আগামীতে আমরা বল্লাবাসী ধানের শীষের পক্ষে আমাদের টিটু ভাইকে জয়যুক্ত করবো বিপুল ভোটে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মা মাটি গণমানুষের নেতা জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।